কৌস্তভ চ্যাটার্জি দিল তো, মুখে জামা ঘষে দিল তো। কল্যাণ ব্যানার্জিকে দল থেকে কি এবারে তাড়াবে নাকি? আস্তে আস্তে পদ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এইদিকে দলের মধ্যে এই কাদা চড়াচড়ি। কল্যাণ ব্যানার্জিকে শুয়োর বলেছে তৃণমূলের বড় এমপি, আর একজন এমপি কল্যাণ ব্যানার্জিকে শুয়োর বলেছে। মানে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে। এবারে কি হুড়মুড়িয়ে পড়বে সরকারটা? যাই হোক, সেটা সময় বলবে। এবিপি আনন্দে গতকাল একটা প্রোগ্রাম হয়েছিল, বাম নেতা কৌস্তভ চ্যাটার্জি ছিলেন CPIM এর নেতা। এই বিষয়ে একটা আলোচনা চলছিল, সেই আলোচনাটাই আপনাদেরকে দেখাবো। আলোচনাটা দেখুন, তারপরে কথা বলবো।
আমি জানি বিরোধীদের পক্ষে, দেখুন পুরো বিষয়টা তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ ব্যাপার, বিরোধীরা সে বিষয়ে চাইলেই সম্পূর্ণ মন্তব্য না করতে পারেন, কিন্তু কোনো একটা রাজনৈতিক দল, বিশেষ করে শাসক দলের মধ্যে যখন কোনো ওঠাপড়া হয়, নিঃসন্দেহে সেই ভয়ের, সেই শূন্যতা অথবা সেই বিভ্রান্তির সুযোগ বিরোধীরা নেবে রাজনৈতিকভাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের রাজ্যে চাকাটা অন্যদিকে ঘোরে, তার কারণ অন্তত নির্বাচনের ভোটের রাজনীতিতে এবং ভোটের ফলাফলে এই তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ সমীকরণের কোনো প্রতিফলন বিরোধীদের মার্কশিটে পাওয়া যায় না। কৌস্তভ মানবে?
আজকে আমি বলবো যে আজকে দেশের জয়, বিরাট জয়। আজকে দুপুরে কৃষ্ণ আর মোহাম্মদ একসাথে এই লড়াই করলো, ব্রিটিশ বধ হলো। এটাই ভারতবর্ষ, এটাই বহুত্ববাদ। আমি দেখবা দেখাবো আজকে, সুমনদা দেখিয়ে দিও, রাজস্বী আজ ধুতি পরে এসেছে, বাংলায় কথা বলছে, দিল্লি পুলিশের ফোন না চলে আসে, ধুতি টুতি পরে এসে বাঙালি সাজতে হচ্ছে বিজেপিকে।
হ্যাঁ হ্যাঁ,
আর অমিত মালব্য বলছে বাংলা নাকি ভাষাই নেই। যাই হোক, কারা এমপি ছিল সুমনদা? মোহাম্মদ ইসমাইল, গুরুদাস দাশগুপ্ত, হীরেন মুখার্জি, গীতা মুখার্জি, সুদর্শন রায় চৌধুরী। আমি তার পরের নামগুলো বললাম না। কি ছিল পার্লামেন্টে? হীরেন মুখার্জি বক্তৃতা দিত, কি ছিল পার্লামেন্টে? এখন আবার আমাকে আমার
ভালো করেছে পরের নামগুলো বলনি, তার কারণ ওই গ্যাপটা দলের মধ্যে পরের নামগুলোর সঙ্গেও আছে।
অনেক অনেক গুরুত্বপূর্ণ নাম আছে, একটু বলে নিই, অনেক পরের পর নাম আছে, গুরুত্বপূর্ণ নাম আছে।
ওই উচ্চতা হিরেন মুখোপাধ্যায়। হ্যাঁ,
তো এদের মতো না আর কি, মানে তাতে তো অরূপদা যে শুরু করলো স্ট্যালিনিস্ট পার্টি, মানে ও তো স্বপ্নে স্বপ্নে লালাতঙ্ক, জলাতঙ্ক হয় কুকুর কামড়ালে, CPIM কামড়েছে কিনা জানি না, লালাতঙ্ক হয় স্ট্যালিনিস্ট পার্টি, কোথায় পিগিস পার্টি? একজন সাংসদ একজন সংসদকে বলছে পিগ, পিগের মতো নোংরা, ওকে আক্রমণ করবো না, আর কাদা লেগে যাবে। তাতে স্ট্যালিনের কথা চলে এলো। কোথায় স্ট্যালিন, কোথায় পিগ, কোথায় খোদা বক্স, কোথায় মিটার বক্স? যাই হোক, আমি সব প্রশ্ন নিয়ে যাচ্ছি না। Tmc, তোলা, মধুভাণ্ড আর কাটমানি, এই তো তেলমুড়ি চানাচুরের মতো, তোলা, মধুভাণ্ড আর কাটমানি। আমি বলছি সুমনদা, কারা এমপি ছিল, কারা এমপি হয়েছে? আচ্ছা, কল্যাণকে সরতেই হতো, কল্যাণ নিজে সরে গেছে। আসলে কি প্রতিষ্ঠা করার চেষ্টা? ভাইপোরাজ প্রতিষ্ঠা করার চেষ্টা।
আমি বলছি কল্যাণের দাম আছে কি আছে না, এটা এবিপি আনন্দে আলোচনা হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে কৃষকের ফসলের দাম আছে কি নেই, যোগ্য চাকরিরা চাকরি পাবে কি পাবে না, সরকারি শূন্য পদে নিয়োগ হবে কি হবে না, প্যারা টিচার, এসএসকে, এমএসকে, ICDS কর্মী, মিড ডে মিলের কর্মী তাদের মাইনে বাড়বে কি বাড়বে না, কর্পোরেশন, পঞ্চায়েত তাদের শূন্য পদে নিয়োগ হবে কি হবে না, পুলিশে নিয়োগ হবে কি হবে না, রাস্তার অবস্থা ভালো হবে কি হবে না, ঘাটাল মাস্টার প্ল্যান কি হবে না হবে না। শোন, তোমাদের চ্যানেলে বারবার দেখাচ্ছ, ভেলা করে
আজকেও দেখাবো, প্রাক্তন কাউন্সিলরের স্ত্রীকে ভেলা করে নিয়ে যাওয়া হচ্ছে, আজকেও দেখাবো।
নিয়ে যাচ্ছে মৃতদেহ, ভেলা করে নিয়ে যাচ্ছে মৃতদেহ। আমি বলছি সুমনদা, এর থেকে খারাপ কিছু হতে পারে না। আমি বলছি তোলা, মধুভাণ্ড আর কাটমানি। এর সাথে আমি বলবো, আমি তো অবাক হলাম আজকে, আজকে আমার বিজেপির বন্ধু সে রবীন্দ্রনাথ বলছেন, সে বাংলায় কবিতা বলছেন, ধুতি পরে চলে এসছেন। আর অমিত মালব্য না, নাম দিয়েছি আমি অমিত মালপোয়া, সে বলছে বাংলাদেশি ভাষা, বাঙালিদের ওপর আক্রমণ। আসলে প্রোগ্রেসিভ বাঙালি, বাঙালিরা জানে বাঙালিদের জাতের ভিত্তিতে, সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভাগ করা যায় না, তাই বাঙালিদের ওপর পরিকল্পিত উপায়ে আরএসএস বিজেপি আক্রমণ করছে। তাতে সুবিধা হচ্ছে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস বাংলা বাঙালিটাকে এজেন্ডা করছে। আর দেখবে বিজেপি শাসিত রাজ্যে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে এই বাংলাভাষী মানুষজন, যারা বাংলা ভাষায় কথা বলে, তাদের বাংলাদেশি সন্দেহে দেখা হচ্ছে, যা অত্যন্ত অনভিপ্রেত। অধিকাংশ জায়গায় রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য যে আইডেন্টিটি কার্ড, পরিযায়ী শ্রমিকদের জন্য নীতি, তাদের পাশে দাঁড়ানোর কথা, তার ব্যবস্থা করেনি। আর শেষ যে কথা বলবো সুমনদা, আসলে আমি আগের দিনও বলেছি, আমি আজকেও বলছি, ভারতবর্ষের পরিযায়ী শ্রমিকদের অবস্থা একেবারে আফ্রিকার জঙ্গলের জন্তু জানোয়ারের মতো। এটা আনফরচুনেট।
বন্ধুরা, কৌস্তভ চ্যাটার্জি যে কথাগুলো বললেন, এরপরে আমার বিশেষ কিছু বলার থাকে না। তবে আমি একই কথা বলবো, কৌস্তভ চ্যাটার্জি যেই কথাগুলো বলেছে, আলোচনা হওয়া উচিত। চাকরি চলে গিয়েছে, তৃণমূল পেটে লাথি মেরেছে, যোগ্য শিক্ষকদের ভাত কেড়ে নিয়েছে, এই বিষয়ে আলোচনা করতে হবে। কোথায় গেল তৃণমূলের দম রয়েছে এই বিষয়ে আলোচনা করার, নাকি বিকাশ বাবুর নামে দোষ চাপাবে? এই যে বাংলা ভাষার উপরে অত্যাচার, বিজেপি কি তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্য একটা ফন্দি পিকির হাঁটছে? যাই হোক, আপনারা বিচার করবেন সেটা। তবে আমাদের রাজ্যে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আজকের সরকারি চাকরির কোনো নিয়োগ নেই, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, এই বিষয়ে আলোচনা হয় না। যত সব আলোচনা আপনারা দেখতে পাচ্ছেন এবিপি আনন্দে, মানে হট টপিক, স্বাভাবিক কথা, হট টপিক নিয়ে তো আলোচনা করতে হবে। এই মূল্যবৃদ্ধি, চাকরি গেল, ও তো পুরনো ইস্যু হয়ে গিয়েছে।
আপনারা জানেন প্রায় 3 বছর আগে থেকে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় ধর্ণা দিচ্ছিল, হামাগুড়ি খাচ্ছিল, তাদের দিকে Mamata Banerjee ঘুরেও তাকাননি। তারপরে যখন চাকরি চলে গেল, Mamata Banerjee বলছে যারা অযোগ্য রয়েছে তাদেরকেও আমি দেখব। তার মানেটা কি দাঁড়াচ্ছে? মানেটা কি দাঁড়াচ্ছে? মমতা ব্যানার্জির কাছে একটা বড় সুযোগও চলে এসেছিল তারপরে, ওই যে বাঙালি বাংলা ভাষার উপরে আক্রমণ, রাস্তায় নেমেছে। কিন্তু ওয়াকফ বিল নিয়ে যখন বাংলায় আন্দোলনের একটা রব উঠছিল, তখন এই দিদিমণি বলেছিলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এখানে আন্দোলন করবেন না। এই ইস্যুটাও কিন্তু পশ্চিমবঙ্গের নয়। এই যে বাংলা ভাষার উপরে আক্রমণ, এটা পশ্চিমবঙ্গে হচ্ছে না, ভিন রাজ্যে হচ্ছে। তাহলে মমতারও তো উচিত ছিল এটা দিল্লিতে গিয়ে আন্দোলন করা। Mamata Banerjee কিন্তু সেটা করছেন না। যাই হোক, তৃণমূলের যারা সাঙ্গপাঙ্গ ছিলেন, বিজেপির যারা সাঙ্গপাঙ্গ ছিলেন, মানে এবিপি আনন্দের প্রোগ্রামে আপনারা দেখলেন। আবার বলবো, এই বাম নেতা যারা প্রোগ্রামে যান, ডিবেট শোতে যান, সবাই বাচ্চা, যতই পড়াশোনা করে আসুক বাম নেতাদের কাছে পেরে ওঠে না। কৌস্তভ চ্যাটার্জি দিল তো, মুখে জামা ঘষে দিল তো, কল্যাণ ব্যানার্জিকে দল থেকে কি এবারে তাড়াবে নাকি? আস্তে আস্তে পদ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এইদিকে দলের মধ্যে এই কাদা চড়াচড়ি। আপনারা দেখেছেন মহুয়া মৈত্রকে কি বলছিলেন যেন, বেশ দিনটা খারাপ যাবে। অ্যাকচুয়ালি তৃণমূলের খারাপ দিন শুরু হচ্ছে সবে। মানুষ ধীরে ধীরে ঘুম ভাঙছে, মানুষ বুঝতে পারবে। এই যে শতরূপ, কৌস্তভ, দীপ্সিতা, সৃজন যারা ওই ডিবেট হতে যায়, সিপিআই এর শোভম, তারপরে সৈকত গিরি যেভাবে ধুইয়ে দেয়। যাই হোক, এই কারণেই বামপন্থীদের ডাকা হয়, আর এই প্রোগ্রামগুলো বহু মানুষ দেখে এবং মানুষ বুঝতে পারছে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আবার কথা হবে।